কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দুই হাজার পঁচিশ সাল এইচএসসি যারা পরীক্ষা দিবে তাদের জন্য একটি আপডেট। আপডেটটি প্রথমেই আমি বলি, তোমাদের টেস্ট পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে। সময়সূচিটা হচ্ছে তোমাদের ডিসেম্বর মাসের এক তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষাটি শুরু হবে এবং তোমরা এটা জানো যে গত দুই বছর তিন বছর যাবৎ কিন্তু পরীক্ষাটা একটি নির্দিষ্ট টাইমে হচ্ছে না, কিন্তু তোমাদের এই পঁচিশ সালে যে পরীক্ষাটা হবে এটা কিন্তু একটি নির্দিষ্ট টাইম অর্থাৎ এপ্রিল মাসেই হওয়ার চেষ্টা করছে এবং হান্ড্রেড পারসেন্ট হবে। এবং তোমরা তো জানো যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস করে দেওয়া হয়েছে, তো সেই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটাও হবে। তো এখন কথা হচ্ছে যে তোমরা, আমি সাধারণত আইসিটি ক্লাস নেই তোমাদের, তো অন্য অন্য বিষয় কীরকম জানি না, আইসিটি কি তোমাদের সবার শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে আলহামদুলিল্লাহ, আজই শেষ না হয় আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিও দিতে থাকি এবং আমি পঁচিশ ছাব্বিশ দুইজনের জন্যই একটি বেস খুলছি। তোমরা যদি আমার এইটাতে ক্লাস করতে চাও বেসটিতে, তাহলে আমাকে একটি নাম্বার আমি তোমাদের দিয়ে দিচ্ছি, নাম্বার অনুযায়ী তোমরা সেখানে ফোন দিবা। নাম্বারটি উঠিয়ে নাও, আমি বলছি zero one eight one two two nine six five three two, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো নাম্বারে ফোন দিলে আমাকে পাবা। এবং তোমাদের কোর্সটা দীর্ঘ তাড়াতাড়ি শুরু করতে চাচ্ছি এবং তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসে হয়ে যাবে। সেকেন্ড ইয়ারের কিন্তু তোমরা বেশি পাবা না, সেপ্টেম্বর মাস কিন্তু শেষ, অক্টোবর নভেম্বর দুই মাস সময় পাবা শুধু সেকেন্ড ইয়ারের জন্য, ঠিক আছে? তো সেই কারণে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ ভালো। সকলের জন্য দোয়া কামনা রইল, সকলে ভালো করে পরীক্ষা দাও। এবং আমার এইরকম নতুন নতুন আপডেট এবং সকল পড়া আইসিটি পাওয়ার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দাও।